কত কষ্ট করতেছে বেচারা,
বড় বাসা অনেক।
বিশাল আকারের বাসা তৈরি করতেছে। শুধু বুনে চিকন চিকন জাম গাছের ডাল, জাম গাছের ডালে যেহেতু বাসা করতেছে। মানে এদের কি কোনো খাওয়া দাওয়া নেই, কাজ নাই দুইজনের? হ্যাঁ না, ওই যে ওই ডাল থেকে একটা আবার ডাল খুঁজতেছে, সারা সকাল থেকে আমি এই কাজে দেখতেছি। সে ডাল ভেঙে ভেঙে আনতেছে, আর এখানে আরেকজন বাসা তৈরি করতেছে। একজনে নিয়ে আসে, আরেকজনে বাসা তৈরি করে। হুম, বৈশা দেখতেছে যে বসা ঠিক মতো হচ্ছে কিনা। মানে কত আমরা কত চালাক প্রাণী, চিন্তা করছেন? ডালগুলো এনে এনে একটা একটা করে ভাঁজ ভাঁজ করে দুজনে রাখতেছে। পুরুষ নারী দুজনেই যৌথভাবে। এই যে আরেকজন ডাল নিয়ে আসছে, বড় এক ডাল নিয়ে আসছে মা ছোট করে। যেখানে বাসা তৈরি করতেছে সেখানেই ডালগুলা ভেঙে ভেঙে নিয়ে আসছে। একজনে ভেঙে নিয়ে আসতেছে, আরেকজনে বাসা তৈরি করতেছে। এবং এটাকে ভালোভাবে গাঁথুনি দিচ্ছে যাতে ঝড় বাতাস এটা না পড়ে যায়। কাকরে বলে বোকা, কাকের বাসায় কোকিলের ছা। দেখুন কাক এই কাঁচা গাছের জাম গাছের চিকন চিকন ডালগুলা ভাঙতেছে, ভেঙে আইনে এখানে রাখতেছে। কি নাই এখানে, সুতা, প্লাস্টিক, এবং সেটা দিয়ে ভালোভাবে বাসা তৈরি করতেছে। প্রতি বছরই আমাদের আমাদের এখানে বাসা তৈরি করে। এটা এবার একদম জানালার কাছে করছে, যে সে তৈরি করতেছে। দেখুন কিভাবে বাসা তৈরি। এই তো তাহাদের নিড, এই যে তৈরি করতেছে। এই যে ডাল কিভাবে ভাঙতেছে বাবা, এই যে ডাল ভাঙতেছে টেনে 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 টেনে।
কত কষ্ট করতেছে বেচারা,
বড় বাসা অনেক।
বিশাল আকারের বাসা তৈরি করতেছে। শুধু বুনে চিকন চিকন জাম গাছের ডাল, জাম গাছের ডালে যেহেতু বাসা করতেছে। মানে এদের কি কোনো খাওয়া দাওয়া নেই, কাজ নাই দুইজনের?
হ্যাঁ, খাইয়ে বাসা বানায়।
হ্যাঁ না, ওই যে ওই ডাল থেকে একটা আবার ডাল খুঁজতেছে, সারা সকাল থেকে আমি এই কাজে দেখতেছি। সে ডাল ভেঙে ভেঙে আনতেছে আর এখানে আরেকজন বাসা তৈরি করতেছে। একজনে নিয়ে আসে, আরেকজনে বাসা তৈরি করে।
ঠিক করে।
হুম।